বাংলার প্রসিদ্ধ রথগুলোর মধ্যে অন্যতম হুগলির বলাগড়ের গুপ্তিপাড়ার রথযাত্রা। সারা বছর জগন্নাথ দেব বৃন্দাবন জিউ মন্দিরে থাকেন, রথযাত্রায় মাসির বাড়ি যান। জানা যায় সতেরোশো চল্লিশ সালে এই রথ উৎসব শুরু করেন মধুসূদনানন্দ, মতান্তরে পীতাম্বরানন্দ। গুপ্তিপাড়ার রথ বৃন্দাবন জিউ রথ নামে পরিচিত। প্রায় তিনশো বছরের গুপ্তিপাড়ার রথযাত্রা। বছরের অন্য সময় ঐতিহ্যপূর্ণ বৃন্দাবন চন্দ্র মাঠের পাশে বছরভর এই রথ টিনের খাঁচায় ভরা থাকে। এই রথ চারতলা, উচ্চতা প্রায় ছত্রিশ ফুট, দৈর্ঘ্য ও প্রস্থ চৌত্রিশ ফুট করে। আগে বারোটা চূড়া ছিল, বর্তমানে নটি চূড়া। বৃন্দাবন মন্দির থেকে জগন্নাথ, বলরাম আর সুভদ্রা রথে চড়ে যান প্রায় এক কিলোমিটার দূরে গোসাইগঞ্জ বড় বাজারে মাসির বাড়ি যান। গুপ্তিপাড়া রথযাত্রার একটি নিজস্ব বিশেষত্ব হল ভাণ্ডার লুট। উল্টো রথের আগের দিন হয় ভাণ্ডার লুট। গুপ্তিপাড়া রথযাত্রাকে কেন্দ্র করে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। হুগলি গ্রামীণ পুলিশের বিভিন্ন থানা থেকে ওসিরা নিরাপত্তার দায়িত্বে রয়েছেন। ডিএসপি, অ্যাডিশনাল এসপি পদমর্যাদার অফিসাররা মোতায়েন রয়েছেন। ড্রোন ক্যামেরায় চলছে নজরদারি। শ্রীরামপুরের মাহেশে জগন্নাথ মন্দিরে সকাল থেকে পুজোপাঠ হয়, বিকেলে হয় রথের টান। গুপ্তিপাড়ায় রথের প্রথম টান হবে বেলা বারোটায়। এই রথযাত্রা দেখতে বর্ধমান, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা থেকে বহু মানুষ আসেন। ভক্তের ভিড়ে গমগম করে রথের সড়ক, মেলা বসে আর সবার জন্য থাকে ভোগের ব্যবস্থা।
আমি আপনাদের চ্যানেলের সমস্ত দর্শকদের আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন জানাই এবং আপনাদেরও অনেক অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা আমাদের গুপ্তিপাড়া রথে এটাকে জনসাধারণকে দেখাবার জন্য আপনারা উদ্যোগী হয়েছেন, এটা আপনাদের সাধুবাদ জানাই। তা আমাদের এই রথটা দুশো পঁচাশি বছর প্রাচীন হলো, দুশো পঁচাশি বছর। তো একবারে এক্স্যাক্ট ডেট তো পাওয়া যায় না, মোটামুটি আমাদের আন্দাজ দুশো পঁচাশি বছর মতো হয়েছে আর কি। তো এই রথটা একসময় খুব খুবই এলাকায় মানুষের খুব ভালোবাসার জিনিস ছিল। আমি একটা প্রাচীন বইয়ে পড়েছিলাম আঠেরোশো সাতান্ন সালে, তখন যখন যোগাযোগ ব্যবস্থা এত দুর্বল ছিল, মানুষের সংখ্যা কম ছিল, তারপরে জলপথ স্থলপথে দুটোই যাতায়াতের অবস্থা খুব খারাপ ছিল। সেই সময়তে প্রায় এক লক্ষের ওপর লোক হতো আঠেরোশো সাতান্ন সালে, তখন তখনকার দিনে। তা এটার যে নবম দণ্ডি আমাদের করেছিলেন এই রথটা, তিনি তখন দেখলেন যে পুরীর রথে পুরীর রথে যে এখানকার বাঙালি বাঙালিদের প্রাণ তো পুরীর রথ, তো সেখানে মানুষ বহু আপদ বিপদ মাথায় নিয়ে, তখন জলের ব্যবস্থা ছিল না, চিকিৎসার ব্যবস্থা ছিল না, খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল না, বহু মানুষ যে ফিরতেও পারতো না এমনও হতো, বা রোগ টোগ নিয়ে কষ্টে সৃষ্টে ফিরতো। তো সেইটা দেখে তখনকার মহারাজ ঠিক করলেন যে আমাদের এই রথটাকে আমরা সামনে নিয়ে আসা হবে, এইখানে গুপ্তিপাড়ায় করবো। এই বলে তিনি বিরাট রথ করেছিলেন, তেরো চূড়া রথ, এবং জগন্নাথদেব বলরাম সুভদ্রা মায়ের তিনি বিগ্রহ বানালেন, দারুমূর্তি করে তিনি সেই রথযাত্রা শুরু করেছিলেন আজকে দুশো পঁচাশি বছর আগে। সে একইভাবে চলে আসছে, খুব আনন্দ উৎসাহ এবং উদ্দীপনার মধ্যে দিয়ে চলে আসছে। এই রথেতে গুপ্তিপাড়া এবং আপামর জনসাধারণ জড়িত আছেন এবং বাইরে থেকেও সহস্র সহস্র দর্শক আসেন, চলে আসছেন। এছাড়া আমাদের পঞ্চায়েত, তিনটে পঞ্চায়েত আছে এখানে, তিনটে পঞ্চায়েত, তারপরেতে আপনার পুলিশ ডিপার্টমেন্ট এবং সিভিল যে প্রশাসন ডিপার্টমেন্ট, সবাই তাদের যথাসাধ্য আমাদের চেষ্টা করেন, চেষ্টা করে আমাদের এই রথটা যাতে সুসম্পন্ন হয় এবং মানুষ যাতে এখানে এসে আনন্দ পায় সেটা, এবং এই গুপ্তিপাড়ার প্রাচীন ঐতিহ্যটা যাতে রক্ষা পায় সেটা সকলে চেষ্টা করেন এবং সকলের সহযোগিতা নিয়ে, সকলকে নিয়ে আমাদের এই রথ খুব আনন্দের সঙ্গে চলছে। এবং করোনার সময় দু বছর হয়নি, এটা মানুষের প্রচুর দুঃখ গেছে সেই সময়, সবই তো বন্ধ হয়ে গেছিলো ওই সময়, কিন্তু তারপরে আমাদের চালু হয়েছে আবার এবং এটা খুব আনন্দের সঙ্গে এই রথ চলছে। আপনাদের সকলকে আহ্বান জানাই, আপনারা যারা সোজা রথে আসতে পারলেন না তারা আবার উল্টো রথে আসবেন এখানে, আপনাদের আমরা আহ্বান জানাচ্ছি, আসবেন আপনারা। খুব ভালো থাকেন সবাই, সবাইকে ধন্যবাদ জানাই।
আমরা ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি।
দুশো পঁচাশি বছরের রথ এই চলছে এবং আগে এটা তেরো চূড়ো রথ ছিল।
আপনি নিজে রথের মেলায় অংশগ্রহণ করুন এবং অপরকে অংশগ্রহণ করতে সুযোগ করে দিন।
হ্যাঁ, আনুমানিক হচ্ছে সতেরোশো চল্লিশ সালে পীতাম্বরানন্দ এই রথ তৈরি করেছিলেন, তখন তেরো চূড়ো ছিল।
আর কিছুক্ষণের মধ্যেই আমাদের হুগলি লোকসভার মাননীয় নবনির্বাচিত এমপি রচনা বন্দ্যোপাধ্যায় আজকের এই রথের মেলায় আমাদের সঙ্গে অংশগ্রহণ করবেন।
কালের প্রভাবে রথ নচূড়োই হয় এবং আমাদের স্নানযাত্রার দিন স্নানযাত্রা উৎসব হয়।
আর কিছুক্ষণের মধ্যেই আমাদের আজকের এই রথের মেলা উৎসবে প্রথমবার অংশগ্রহণ করতে আসছেন হুগলি লোকসভার মাননীয় সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়
এ তারপরে নবযৌবন রথের আগের দিন অঙ্গ আগে অঙ্গরাগ হয়ে নবযৌবনের দিন পুজো আচ্চা যজ্ঞ টজ্ঞ করে ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা পুনরায় করে চক্ষুদান করে পুজো পাঠ হয়। আর আজকে সকালবেলা ঠাকুরের ঘরে পুজো হয়ে এই রথযাত্রা উৎসব হবে এবং এই রথ দুটো টান হবে, একটা হচ্ছে বেলা বারোটায় আর একটা হচ্ছে বিকেল চারটে।
এবং বিভিন্ন জায়গাকার বিধায়ক, মন্ত্রীরাও আমাদের রথের মেলায় অংশগ্রহণ করবেন এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ অংশগ্রহণ করবেন।
সর্বসাধারণের জন্য বারোটায়।
ইতিমধ্যে আমাদের সদর মহকুমা শাসক স্মিতা সান্যাল শুক্লাও এসে উপস্থিত হয়েছেন এবং অন্যান্য আধিকারিকরাও উপস্থিত হচ্ছেন।
আর যেহেতু চাষি ভুষি এলাকা ছিল বলে সেই জন্য ওরা চাষ টাস করে এসে বিকেলের দিকে রথ টানের একটা ব্যবস্থা রেখেছিল তখনকার সময়। হ্যাঁ, এবং বহু পুণ্য পুণ্যার্থী আসেন এবং এই জগন্নাথ দর্শন করেন। এবং একটা বিশেষ আকর্ষণ হচ্ছে ভান্ডার লুট উৎসব উল্টো রথের আগের দিন। আমাদের পুরীতে হয় উৎকল মতে বা মায়েশ হয় উৎকল মতে, কিন্তু গুপ্তিপাড়ার রথ হয় সার্থ মতে। দুটো মত আছে ওদের। এবার উল্টো রথ পড়েছে সোমবার আর আমাদের উল্টো রথ পড়েছে মঙ্গলবার। এই অবস্থা। হুম,
কথিত আছে যে পুরী দর্শন, রথযাত্রা যারা দর্শন করতে না পারে, অসমর্থ, তারা গুপ্তিপাড়া রথ দর্শন করলে সমপূর্ণ লাভ হয়।
হ্যাঁ, যেহেতু গুপ্ত বৃন্দাবন এখানে অবস্থান করছেন, হুম, এবং রথে এটা বামনঙ্গিষ্ট পুনর্জন্ম ন বিদ্যতে, রথে যদি জগন্নাথ দর্শন হয় তার পুনর্জন্ম আর হয় না। এই হচ্ছে কথিত এবং শাস্ত্রের দর্শন, সেই হিসেবেই লোকে রথযাত্রায় আসে।
কি নাম?
আমার নাম শ্রী দেবকী কুমার গাঙ্গুলি।
এই রথ দুশো পঁচাশিতম বর্ষ এবছরে। পুরীর রথের পরে এই রথ বাংলার অন্যতম একটা রথযাত্রা উৎসব প্রভু জগন্নাথ দেবের। এই রথটা প্রায় আড়াই কিলোমিটার রাস্তা অতিক্রম করে এবং এটার অন্যতম একটা বৈশিষ্ট্য হচ্ছে যেটা পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ চারটে দিকে এটা প্রদক্ষিণ করে। আগে মানুষ অনেক দূর দূরান্তে রথযাত্রা উৎসবে অংশগ্রহণ করতে হতো, মূলত শ্রীক্ষেত্র পুরীধামে তারা রথযাত্রায় অংশগ্রহণ করতে যেত। কিন্তু তখন মানুষের তো এইভাবে যানবাহন নিয়েছিল না, তারা নৌকাতে বা গরুর গাড়িতে বা পায়ে হেঁটে যেত। তো অনেকেই আর বাড়ি ফিরতে পারতেন না, কোথাও বা তারা কলেরায় বা অন্যান্য রোগে মারা যেতেন, কোথাও বা দস্যু দস্যু তস্কর তারা লুট করতো জিনিসপত্র। তো সেই কারণে এখানকার যে দণ্ডীস্বামী, নবম দণ্ডীস্বামী পীতাম্বরানন্দ, তিনি খুব চিন্তিত ছিলেন। তো তিনি সেই তার চিন্তিত থাকার কারণে তিনি প্রভুর কাছে প্রার্থনা করতেন যে প্রভু তোমার দর্শন এই ভক্ত সাধারণ কি করে পাবে। তো প্রভু তখন তাদেরকে প্রভু পীতাম্বরানন্দ স্বামীকে তিনি স্বপ্নাদেশ দেন, তুই এই মঠেই রথ কর, রথযাত্রা উৎসব কর, আমার উৎসব কর, আমি ঠিক সময়ে তোর ওখানে পৌঁছাবো এবং তুই বুঝতে পারবি যে আমি এখানে পৌঁছেছি। আজও ঠিক যখন রথের সমস্ত প্রস্তুতি তুঙ্গে যায় তখন রথের ওপর দিয়ে একটি পাখি ডাকতে ডাকতে উড়ে যায়। তারপরেই আমরা বুঝতে পারি যে এবার রথের টান আমাদের সমাগত, সেই অনুযায়ী আমাদের রথের টান হয় এবং সেটা বেলা বারোটার মধ্যেই সেরকম ইয়েটা হয়, একটা আমরা দেখতে পাই। তো এইভাবে এখন এই মেলাতে প্রায় প্রতি রোজই প্রায় এক লক্ষের ওপরে লোক হয়। রথের দিন তো তার বেশি হয়, কিন্তু তার অন্যান্য দিনও প্রায় লক্ষাধিক লোক এই মেলাতে আসে। আর এখানকার যেটা সবচেয়ে বড় একটা উৎসব বা এটা আর কোথাও নেই, সেটা হচ্ছে ভান্ডার লুট উৎসব। এই ভান্ডার লুটটা হচ্ছে প্রভু মাসির বাড়িতে বেড়াতে গেছেন, স্নানযাত্রাতে স্নান করে প্রভু অসুস্থ হয়ে পড়েছেন। তারপরে প্রভু মাসির বাড়িতে বেড়া হাওয়া বদল করতে গিয়ে তিনি আর আসতে যান না, সেখানে তিনি নাচ গান খাদ্য খাবারে আমোদে প্রমোদে প্রমোদে তিনি ডুবে রয়েছেন, আসতে চান না। তো লক্ষ্মীদেবী প্রমাদ গুনলেন। লক্ষ্মীদেবী তখন তার লোকজনদের বললেন, সেবকদের বললেন, যাও প্রভুকে নিয়ে এসো, প্রভু আসতে চান না। তো তখন পঞ্চমীর দিন, হোরা পঞ্চমীর দিন তখন সর্ষে পড়া হয়। সর্ষে পড়াতে কাজ হয় না, প্রভুকে বশ করতে যান, প্রভু বশ হয় না। তখন এসে আবার তিনি অভিযোগ করেন দেবালকে। দেবালকে অভিযোগ করাতে তখন বৃন্দাবনচন্দ্র এবং কৃষ্ণচন্দ্রের ওপর দায়িত্ব পড়ে।
উল্টো রথের আগের দিন ভান্ডার লুট উৎসব। সেই ভান্ডার লুট উৎসবে প্রভুর খাবার জন্যে প্রচুর ভোগ ব্যঞ্জন সব রান্না করা হয়। সেইগুলো যে চারটে দরজা আছে, সেই চারটে দরজার মধ্যে মূলত তিনটে দরজা দিয়ে সেই ভোগ যারা পুণ্যার্থী বা আছে, শক্তিশালী মানুষ আছে, তারা লুট করে নিয়ে যায়। তখন আর সেরকম ভালো কিছু খাবার থাকে না প্রভুর ভাণ্ডারে। তখন পরদিন প্রভু রথে চেপে আবার মঠে ফিরে আসেন। এটা গুপ্তিপাড়ার একটা ব্যতিক্রমী উৎসব এবং এই লোকাচারটা সত্যিই খুব আর কি জনপ্রিয় একটা লোকাচার। তো গুপ্তিপাড়ার রথের যে ঐতিহ্য, সেই ঐতিহ্য নিয়ে আজও চলছে। পুলিশ প্রশাসন, সাধারণ প্রশাসন এবং সমস্ত স্তরে এলাকার নাগরিক তারা সবাই এটা নিয়ে চিন্তা করেন এবং ভালো হয়। আগামী দিনে গুপ্তিপাড়া যদি পর্যটন কেন্দ্র হিসাবে পরিচিতি পায়, তাহলে হয়তো এই রথ শ্রীক্ষেত্র বা মাহেশের মতনই আরও বিস্তার লাভ করবে।
প্রশাসনিক সহযোগিতা কতটা থাকে?
প্রশাসনিক সমস্ত সহযোগিতা সর্বস্তরেই, সে পানীয় জল বলুন, সে নদী পারাপার বলুন, এখানে মূলত নদিয়া, বর্ধমান, মুর্শিদাবাদ এইসব জেলাগুলো থেকে প্রচুর দর্শনার্থী পুণ্যার্থী আসে। তার জন্যে আর কি যথেষ্ট ব্যবস্থা করা হয়েছে। ফেরিঘাটে ডিজাস্টার ম্যানেজমেন্ট আছে, আপনার বোট আছে, লঞ্চ আছে ফেরি সার্ভিসে, এমনি সব রকম ব্যবস্থা আছে। এমনি পানীয় জলের জনস্বাস্থ্য কারিগরি জলের ব্যবস্থা করেছে, আপনার বায়ো টয়লেটের ব্যবস্থা আছে। মোটামুটি যাত্রী স্বাচ্ছন্দ্যের জন্য সব রকম। আর সর্বোপরি পুলিশ, পুলিশের সমস্ত রকম ব্যবস্থা করেছে এবং যথেষ্ট সাবধানতা, যে বিভিন্ন জায়গায় যে দুর্ঘটনাগুলো ঘটে আমরা তার দিকে নজর রেখেছি, পুলিশের সাথে আমরা সহযোগিতা করছি যাতে আমাদের রথ সুষ্ঠুভাবে মেটে। আমি সুব্রত মণ্ডল, এই মেলা কমিটির একজন সদস্য।
সে আমি সাধারণত রথের সময় এত বছর পুরীতে থাকি, কিন্তু এবারে আমাকে এখানে থাকতে হয়েছে, কারণ আমার জেলার রথ তো আমাকে থাকতে হবে। আমি উল্টো রথে আবার পুরী যাব। কিন্তু আজকে ভীষণ ঐতিহ্যবাহী একটা জায়গা এবং গুপ্তিপাড়ার রথ, মাহেশের রথ, এগুলো সব এত বিখ্যাত। আমি আমার জায়গার, আমার জেলার গুপ্তিপাড়ার রথে এসেছি, ভীষণ খুশি লাগছে। এবং এত মানুষের ভিড়, অগুন্তি মানুষ এখানে রয়েছেন এবং এত গরমের মধ্যে সবাই যেখানে অপেক্ষা করে রয়েছেন, ঠাকুরকে দর্শন করছেন। সব থেকে বড় কথা হচ্ছে ঠাকুরের আশীর্বাদেই সবকিছু, জগৎ ব্রহ্মাণ্ড চলছে ঠাকুরের কৃপায়। ঠাকুরের আশীর্বাদে আজকে সাংসদ হয়ে এখানে আসতে পেরেছি, ভীষণ ভালো লাগছে। আজকে শুভ দিন।
এর আগে এসেছিলেন গুপ্তিপাড়ার রথে?
না, রথে আসিনি, গুপ্তিপাড়ায় এসেছি, রথে আসা হয়নি, রথে প্রথম।
সাংসদ হিসেবে প্রথমবার গুপ্তিপাড়ার রথে, অভিজ্ঞতা কেমন?
দারুণ লাগছে, খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। এই মানুষরা আমাকে সাংসদ করেছেন, তাদের পাশে আসতে পেরেছি, তাদের ভালোবাসার ডাকে এসেছি, এটাই সব থেকে বড় পাওয়া।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে, এই যে এত সুন্দর সুসজ্জিত রথ, হ্যাঁ, এত কাছ থেকে দেখার সৌভাগ্য হয়নি, তো যাক এবারে দেখে মনটা ভরে গেল।
আর এই রথের দড়ি স্পর্শ করার যে পূর্ণ লোভাতুর মন, তারটা নিয়ে আরও আশা যে একবার রথের দড়ি স্পর্শ করলে নাকি বলে পুনর্জন্ম হয় না, তো সেই হিসাবে আসা, একটু পুণ্য সঞ্চয় করা আর জগন্নাথ দেবকে দর্শন করা।
পরিবার নিয়ে এসেছেন?
না, আমি একাই এসেছি। পরিবার একটু হচ্ছে যে হাঁটুর ফাটুর প্রবলেম, তো এই ভিড়ভাট্টা আসতে পারে না।
গুপ্তিপাড়ার প্রাচীনতম ঐতিহ্যমণ্ডিত শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে আগত সকল দর্শনার্থী ও পুণ্যার্থী যারা এই গুপ্তিপাড়ার মাটিতে এসে পদার্পণ করে এই গুপ্তিপাড়ার মাটি ও মানুষকে করেছেন ধন্য, তাদের সকল সকল দর্শনার্থী ও পুণ্যার্থীকে গুপ্তিপাড়া বৃন্দাবনচন্দ্র জিউ মঠ এবং গুপ্তিপাড়া রথ পরিচালন কমিটির পক্ষ থেকে, বলাগড় পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে,
না, পুরীতে যাইনি, পুরীতে এমনি গেছি কিন্তু রথযাত্রায় যাইনি। তো এই জন্য এখানে এলাম যাতে খুব কাছ থেকে ভালোভাবে দেখতে পাই রথযাত্রা। এবং বললাম যে ও একটু রথের দড়ি টানার ইচ্ছা আছে, সেই জন্যই আরও আসা।
কি কি নাম আপনার?
গুপ্তিপাড়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে
আমার নাম উদয় দত্ত,
কোথা থেকে আসছেন?
সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই।
মেমারি, বর্ধমান।
আপনারা আপনারা মেলা দেখুন, মেলা উপভোগ করুন এবং অপরকে মেলা দেখার সুযোগ করে দিন।
প্রশাসনিক তো লোকের থেকে প্রশাসনের খুব সজাগ, খুব সজাগ প্রশাসন যা দেখছি চতুর্দিকে,
আমাদের প্রভুর প্রথম পর্বের রথটান ঠিক প্রতি বছরের মতো এবছরও আমাদের যথাসময়ে শুরু হবে।
এটা হওয়া উচিত। নাহলে এই যে যে বিভিন্ন ধর্মক্ষেত্রে যেভাবে মানুষ পুণ্য সঞ্চয় করতে গিয়ে যেভাবে আক্রান্ত হচ্ছে, পদপিষ্ট হচ্ছে, সেখানে এই প্রশাসনিক ব্যবস্থা খুবই দরকার, খুব দরকার।
মানে ভালো প্রশাসন ভালো ব্যবস্থা করে।
প্রশাসন খুব ভালো ব্যবস্থা করেছে, বিভিন্ন গার্ড দিচ্ছে।
আমাদের ঘোড়া দেওয়ার কাজ সম্পূর্ণ হলেই আমাদের প্রভুর মঙ্গল আরতি পুজো পাঠ সুসম্পন্ন হওয়ার পরে আমাদের অতিথিবর্গ আমাদের তার মধ্যে আমাদের মধ্যে এসে উপস্থিত হবেন এবং আমাদের যারা অতিথিবর্গ আছেন সেসব প্রধান অতিথিবর্গরাও আমাদের মধ্যে।
আর আমরা চাই মানুষ মানে ধর্মর জন্যে প্রাণটা চলে যাক এটা তো মানুষ চায় না। ধর্মটা ধর্মের জায়গায়, ঈশ্বর ঈশ্বরের জায়গায়, আমরা আমাদের জায়গায়।
আচ্ছা,
হ্যাঁ, ভালো, এই প্রথম এসছি, দেখতে ভালো লাগছে।
কোথা থেকে এসেছেন? সিঙ্গুর।
সিঙ্গুর থেকে।
এই প্রথম প্রথম রথ দেখতে এলেন এখানে গুপ্তিপাড়া,
হ্যাঁ, এই প্রথম গুপ্তিপাড়া।
কখন এসছেন? কখন এসছেন?
আমরা এসেছি, আমরা সকাল আটটা বারো ট্রেনটায় এসেছি, সাতটা সাড়ে সাতটায় বেরিয়েছি বাড়ি থেকে।
গুপ্তিপাড়ার এই রথের সম্পর্কে শুনেছেন, তারপর আসলেন?
এ শুনেছি বলেই এইখানে এসেছি, নাহলে আমরা এখানে জানিই না।
এসে কেমন লাগছে?
ভাল লাগছে, খুব ভালো লাগছে।
কি শুনেছিলেন রথের সম্পর্কে? কি শুনেছিলেন?
আগে এবার গুপ্তিপাড়ার রথ ভালো এরকম এই এই শুনেছিল, ওই জন্য এসেছি।
হুগলি থেকে অমল চক্রবর্তীর রিপোর্ট, Timesprotidin.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.